আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তরমুজ গাছের থ্রিপস পোকা আক্রমণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। দেখেন, থ্রিপস পোকা এটা আপনি কিভাবে চিহ্নিত করেন বা চেনার উপায় কি? এরা দেখতে অতি ক্ষুদ্র, পাতার উপরে থাকে। এবার ক্ষতির ধরন, কী ধরনের ক্ষতি হইলে আপনি বুঝতে পারবেন যে এটা থ্রিপস পোকার আক্রমণ হয়েছে। প্রথমত এক নম্বরে যে পাতার রস চুষে খায়, পাতা কুঁচকে শুকিয়ে যায়, পরে পাতা ঝরে পড়ে, কুশি বৃদ্ধি থেমে যায়। এটা হলো আপনি দেখতে পারবেন যে পাতাগুলো সোসরাই সোসরাই যাইতেছে এবং আপনার গাছের আগা হলুদ বা লালচে ভাব ধরছে এবং এক পর্যায়ে মানে আগা বা কুশি বৃদ্ধি থেমে যাচ্ছে। দেখেন দমন ব্যবস্থা কীভাবে দমন করতে পারেন। ইন্ট্রাপিড 10 এসসি অথবা দিতে পারেন নোভা স্টার 56 ইসি প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর স্প্রে করতে হবে, অথবা পাইমেট্রোজিন বা মিথাইল আইসোপ্রোকার্ব বা এবামেকটিন জাতীয় কামড়নাশক স্প্রে করতে হবে। এই পোকা যত বেশি দমন করার জন্য সময় বেশি নেবেন, আপনার ফসলের কিন্তু ক্ষতি তত বেশি হবে। তাই যত দ্রুত সম্ভব আপনি এগুলো স্প্রে করুন এবং এই পোকাগুলোকে দমন করুন।
আপনার এই তরমুজ গাছের ম্যাক্সিমাম আগা দেখা যাইতেছে যে লাল ছাট মারে, এটার কারণটা কি মূলত?
এটার কারণ তো আজও খুঁজে হয়নি। এটা যে কোনো মানে যে কারণ মানে কি লেগে গাছটা মরে যায় বা লাল শাক মারে, যত ওষুধ দিছি, ডাক্তারের কাছে গেছি, দোকানে গেছি, মানে কোনো কাজ খুঁজে হয়নি।
হুম, কাজ খুঁজে পান না।
যে যেটা দেয় এটাই ব্যবহার করি।
আপনার জমিতে তো এক দেখা যায় যে পর্যাপ্ত পানির অভাব আছে, বিশেষ করে যা দেখলাম ঘুরে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ম্যাক্সিমাম গাছের আগা যা বললাম হলুদ হয়ে যায়, সেটা কোনো চিকিৎসায় পাইতেছেন না। আর ফলও তো কম আসছে খুব,
জি, ফল কম আসছে।
মানে এইটার কারণ কি, ফল কম আসার কারণ কি একটু যদি বলতেন।
ফল কম আসার কারণ ভাই, ফুল তো আমরা মানে ফল যে সঙ্গে মানে ফল ফুলাইছে সে সময় সবার সাথে ফুল করছি, ফুল লাগাইছি, ফুল লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, পরাগায়ন করাইছেন এক কথায়। হ্যাঁ,
হ্যাঁ, এখন তো ফুল গাছ কিছু আইছে, কিছু আয় নাই, নষ্ট হয়ে গেছে।
মানে এটা তো ধরেন এই সার প্রয়োগ করলে তো ফল অনেকটা ভালো হয়, আগা তরতাজা হয়, হলুদ ছাটটা দূর হয়।
হুম। জি।
তারপরে দেখা যায় বিভিন্ন মাজরা এসে আপনার পোকে মানে আগা আক্রমণ করে, তার কারণে আগা হলুদ হয়ে যায়। আপনি এরকম কোনো কীটনাশক ব্যবহার করছেন?
যে আগার জন্য মানে ভার্টিমেক্স, বাইটা প্লাস, তারপরে আরও আছে মানে ওই যে চবকের জন্য মনে হয় যে ইয়া আর কি যেন ক্যাপসার, এগুলো ব্যবহার করছি।
এগুলো প্রয়োগ করছেন। আর টিএসপি সার তো দিলে মনে হয় যা গাছে ফল আসে, ফুল আসে, এগুলো কি পর্যাপ্ত পরিমাণ দিয়েছেন যা লাগে?
টিপস সার দিছি। জি জি, সার দিছি।
মানে তারপরও এখন এটার মূল একটা কারণ হইতে পারে যেটা আপনি বললেন যে এই একই জায়গায় কয়বার তরমুজ চাষ করেন একটা না, এই মূল কারণ হচ্ছে আপনার একটা না 4 বছর তো এই একই জায়গায় তরমুজ চাষ করেন, এইটার কারণে আপনার এই গাছের এই অবস্থা।
কত 4 বছর।
আপনি এবছর যদি অন্য কোনো শস্য চাষ করতেন পরবর্তীতে তরমুজ দিলে আবার ভালো হইতো।
জি। না, আগামী তো করবো না তো এই জায়গায়।